আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি সবারই খুব পরিচিত, কেননা এগুলো হলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বর্তমানে মনোসেক্স তেলাপিয়া মাছই যা ৫ থেকে ৬ মাসে লালন পালনে যা প্রতিটি মাছের ওজন আসে যেমন ৬০০ থেকে ৭০০ গ্রাম ওজন বানিয়ে বিক্রি করা যায়, যা ৫ থেকে ৬ মাসে। যদি আপনারা তার থেকে বড় বানাতে চান তাহলে ৮ থেকে ৯ মাস লালন পালন করলে দেখা যায় যে প্রতিটি মাছের ওজন ১ কেজি প্লাস ৮০০ গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষের জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে যে ভালো একটা পুকুর, যে পুকুর আয়তনের দিকে অবশ্যই বড় হবে, প্লাস পুকুরের যেন ৫ থেকে ৬ ফিট পানির গভীরতা থাকে। দ্বিতীয় কথা হলো পুকুরের যেন ৪ থেকে ৫ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, এমন একটা পুকুর নির্বাচন করতে হবে তেলাপিয়া মাছ চাষের জন্য। তেলাপিয়া মাছ খেতে সুস্বাদু একটি মাছ, কেননা এ মাছ যদি প্রতিটি মাছের ওজন ৬০০ থেকে ৭০০ গ্রাম ওজন বানিয়ে নিতে পারেন তাহলে বাজারে বিক্রি করা যায় ১৪০ থেকে ১৫০ টাকা প্লাস ২০০ থেকে ২৫০ টাকা কেজি হিসাবে এই মাছগুলো পাইকারি রেটে বিক্রি হয়। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষের জন্য প্রতি শতাংশে চাষ করা যায়, যা পাতলা পরিবেশে যদি হয় তাহলে ২০০ পিস, আর যদি ঘন পরিবেশে চাষ করতে চান দেখা যাচ্ছে এককভাবে তাহলে ২৫০ থেকে ৩০০ পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি অন্য অন্য মাছের সাথে যেরকম রুই, মৃগেল অন্য অন্য মাছের সাথে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশ চাষ করতে পারেন আপনারা ৮০ থেকে ৯০ পিস বা ১০০ পিস অন্য অন্য মাছের সাথে মাছের পোনাগুলো কালচা করতে পারেন। যদি কোনো চাষি আগ্রহী হন যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ১ থেকে ১.৫ ইঞ্চি, ২ ইঞ্চি বা এর ভিতর নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের রেণু পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। ধন্যবাদ।